Hey guys, so welcome to back Foyej Ahmed T V. সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে একটা নিউ একটা ব্লগ, ব্লগটা হতে যাচ্ছে আমাদের রতনপুর এলাকা, আমাদের রতনপুর গ্রামের সৌন্দর্য নিয়ে আমি আসলে অনেক কিছু শেয়ার করি, অনেক পিকচার, অনেক কিছু। আসলে রতনপুর নিয়ে আসলে যদি আমি এক্সপ্লেন করি আসলে ভাষা শেষ করা যাবে না। আমাদের সাথে আজকে উপস্থিত আছে সবারই প্রিয়, সবারই একজন পরিচিত, একজন ফেমাস ব্যক্তিত্ব, তার নাম হচ্ছে মিস্টার সফল কৃষক শাহজাহান। তো আমরা শাহজাহান ভাইয়ের সাথে আজকে আমরা রতনপুর সম্পর্কে একটু আলোচনা করতে চাচ্ছি যে শাহজাহান ভাই, আপনার তো দীর্ঘদিন ধরে রতনপুর এলাকাতে বসবাস করেন এবং এটা আপনার জন্মভূমি রতনপুর গ্রাম। আপনার দীর্ঘদিন ধরে এখান থেকে ছোট থেকে আপনার দীর্ঘ প্রায় কত বছর আপনার প্রায় অলরেডি থার্টি ফাইভ তিরিশ পঁয়ত্রিশ বছর আপনি এখানে আপনার জন্ম, এই গ্রামে, এই গ্রামের আলো বাতাস, এই গ্রামের প্রকৃতি, এই গ্রামের সৌন্দর্য সবকিছু এ টু জেড আপনার সবকিছু জানা, ঠিক আছে? তো গ্রাম সম্পর্কে একটু আমাদের বলেন, রতনপুর গ্রাম সম্পর্কে।
আসলে ভাই আমি আসলে নার্ভাস, দেখি দেখছেন আমি গেছিলাম বাজারে, ঠিক আছে?
হুম
বাজারে আমার কিছু জিনিস বেদনা জানা চাইছে,
হুম
বেদনা বড় সাইজ বেদনা নিয়ে আসছি বাজার থেকে, হলুদ কালার, তো রেড কালার না, এটা হলুদ কালার।
আচ্ছা, হুম হ্যাঁ, রেড কালার, হলুদ কালার, রেড কালার। কলা কি কোনো রেড কালার হয়?
দেখি নাই কোনো সময়, তো লাল কলা আমার জীবনে দেখি নাই, তো আশা করি মনে আছে।
কেন আপনার লাল কলা দেখেন নাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, রতনপুর গ্রাম সম্পর্কে বলেন, মেন টপিকে আসেন।
ওয়াও, আমার নিজের গ্রাম, অবশ্যই আমি আমি সবসময় প্রশংসা করি। আমার মনে হয় না যে সিলেট বিভাগের ভিতরে বা বাংলাদেশের কোনো বিভাগ বা ডিস্ট্রিক্টের ভিতরে রতনপুরের মতন এত সৌন্দর্য আমার মনে হয় নাই। আমি প্রথম আমি দেখাই আমাদের রতনপুর গ্রামে ওভারব্রিজ আছে বিশ্ব রোড থেকে, এক নম্বর ঢাকা টু সিলেট।
হ্যাঁ, ঢাকা তো সিলেট হাইওয়ে, হ্যাঁ,
সো আমাদের আছে আমাদের গ্রামের পাশে চা বাগান,
চা বাগান, রাইট। চা বাগানের পাশে মেলবোর্ন মাঠ, tea garden, absolutely right.
টি tea garden. So আর সৌন্দর্য সৌন্দর্য বিল্ডিং আছে, বড় বড় বিল্ডিং, গ্যাস,
হুম, বিদ্যুৎ, উন্নয়নমূলক রাস্তাঘাট,
বিদ্যুৎ, সব কিছু মানে সুযোগ সুব্যবস্থা আমাদের গ্রামে আছে আমাদের।
আর মেলবোর্ন মাঠ,
এবং আরও আছে আমাদের গ্রামের পাশে Sahem group, Sahem industry, knit, cotton mill, এগুলো আছে।
industry, knit, cotton, denim,
হাজার হাজার শ্রমিক অন্য ডিস্ট্রিক্ট থেকে আমাদের।
হাজার হাজার শ্রমিকের কর্মস্থান সায়াম গ্রুপ অ্যান্ড আমাদের নয়পাড়া ইউনিয়নের অন্তর্ভুক্ত নাকি?
জি হ্যাঁ,
আচ্ছা, তো আমরা জানি রতনপুর গ্রাম একটা শিক্ষিত, ঐতিহাসিকভাবে শিক্ষিত এলাকা। গ্রামের সৌন্দর্য, গ্রামের পরিবেশ, গ্রামের যে মানুষের আচার ব্যবহার সবকিছু মিলিয়ে মানুষের একটা ভ্রাতৃত্ব বন্ধন, যেটা মানুষের হাতে মানুষের সম্পর্ক, একটা ঐক্যবদ্ধভাবে মানুষ এখানে বসবাস করে নাকি।
ইয়েস,
রতনপুরের রাস্তাঘাট উন্নয়নমূলক সবকিছু আসলে এ টু জেড আসলে যদি আমরা বর্ণনা করতে যাই এটা আসলে শেষ করা যাবে না।
শেষ করা যাবে না, মানে কলমের কালি শেষ হয়ে যাবে।
আচ্ছা, আর আর তারপর কলমের কালি শেষ হয়ে যাবে, তবে আমাদের লেখা লেখা শেষ হবে না।
আমাদের রতনপুর রতনপুর প্রশংসা করা শেষ হবে না।
আচ্ছা, আপনি তো জানেন এই রতনপুরের গ্রামের অনেক সুন্দর যে এই যে ছেলে, এই ছেলে হচ্ছে আহ আমাদের ছোট ভাই
অন্তর মিয়া, অন্তর অন্তর
অন্তর মিয়া। রতনপুর গ্রামের, তুমি তো রতনপুর গ্রামের সন্তান, রতনপুর গ্রামের পরিবেশ সৌন্দর্য তুমি একটু বলো তো শর্ট করে।
অনেক সুন্দর, যা বলার বাইরে।
বলার বাইরে না, বলা এক্সপ্লেন করা যাবে না।
না।
আচ্ছা অন্তর মিয়া, তুমি ভালো আছো না?
জি ভাই, ভালো।
আচ্ছা অন্তর, তুমি যাও নবারে যাবো না? আচ্ছা ঠিক আছে। তো সো গাইস আসলে কি বলবো, রতনপুর গ্রাম আমি বলি সবসময় বলি beautiful Ratanpur hamlet and beautiful village. এটা আসলে আমরা সবসময় বলি, আমরা গর্ব করে বলি এই গ্রামে আমার জন্ম, এই গ্রামের শত শত হাজার মানুষের জন্ম। তো গ্রামের সৌন্দর্য আসলে আমরা বলতে বলতে গেলে শেষ করা যাবে না। দেখেন রতনপুর গ্রামের এটা হচ্ছে একটা রাস্তা, রাস্তাটা রিসেন্টলি চালু হবে। রাস্তা সম্পর্কে সাধারণ ভাই কিছু বলেন।
এই রাস্তাটা অনেক আসলে আমাদের ইমার্জেন্সি দরকার, খুবই প্রয়োজন।
হুম, ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বারের মতো।
সো হ্যাঁ, ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বারের মতন। সো আমাদের অলরেডি অলরেডি রাস্তা হয়ে গেছে। যে যাই হোক, একমাত্র অবদান আমি বেশিরভাগ জানি না
হুম, আপনার অবদান কেন? আপনি কি কোনো কি কি করছেন এখানে রাস্তা সম্পর্কে আপনি কি বলছেন?
অবদান অবশ্যই আমি আমি অবদান, কারণ আমি এই রাস্তা, আমার এই রাস্তা হওয়ার জন্য আমার জমি থেকে যে জমি সাত থেকে সাত থেকে আট লাখ টাকা শতক দিয়ে, হ্যাঁ, ও আমার মনে হয় না যে কোনো মানুষের ক্ষতি ক্ষতি হওয়া দিতে রাজি হইতো না।
হুম হুম শতক, ওই যে ওই জমিটা না? হ্যাঁ, রাস্তা দিবে। হুম,
তবু কিন্তু আমি দিছি মনে হয় দুই আড়াই শতক জায়গা দিয়ে দিছি, প্রায় আমি বিশ লাখ টাকার জায়গা দিছি এই রাস্তার জন্য।
সত্যি এটা মহৎ কাজ করছেন আমার কাছে মনে হচ্ছে।
সবচেয়ে আমি অবদান করেছি, কিন্তু আমি গর্বিত, আমি বলতে পারবো যে আমি রাস্তা দিয়েছি। প্রয়োজন হলে আমি রক্ত দিব এই রাস্তার জন্য। আমার রাস্তা দরকার, রাস্তা আমার প্রয়োজন, শুধু আমার জন্য না, এলাকার সব মানুষের জন্য এই রাস্তাটা দরকার।
রাস্তা রাস্তাঘাট হচ্ছে একটা গ্রামের উন্নয়নমূলক। হুম হুম
বাট সবাই যাতে চলাফেরা করতে পারে এই কারণে আমি আমার ক্ষতি আমি দিছি, তাতে কোনো সমস্যা নাই।
হুম
আমার রাস্তাও, আমার রাস্তা প্রয়োজন, ঠিক আছে ভাই।
হুম ঠিক আছে, আপনার আসলে সত্যি ধন্যবাদ জানাচ্ছি। আমি ধন্যবাদ জানাই, আপনাকে ছোট করতে চাচ্ছি না, কারণ আপনি অনেক বড় মনের মানুষ, আমরা চাই না আপনার ছোট হোক।
কারণ এই যে এরা যে যারা জায়গা নিছে এবং আমাদের গ্রাম অঞ্চল থেকে ময়মুরব্বীরা আসছে জায়গার জন্য, জায়গা দেওয়ার জন্য, আমরা ওনারা বেজিত করছি না, আমরা সম্মানই করছি।
হুম
আমরা করছি ইনশাল্লাহ আমরা জায়গা দিব, পরে আমরা দিছি, এই যে দেখা দেখেন মানে ইনশাল্লাহ রাস্তা পিচ পিচ হওয়ার জন্য আমরা অপেক্ষা আছি।
রাস্তা দিব। হুম আচ্ছা, এই তো এই তো সাজানো সাজান যে রাস্তাটা, এই তো দেখতে পাচ্ছেন এখন রাস্তা রিসেন্টলি মনে হয় পিচ হয়ে যাবে।
হ্যাঁ,
রাস্তার অলরেডি কাজ কিন্তু কন্টিনিউ চলমান আছে। এই যে সাজানা এইটা জমি, সাজানা এই জমিটা, সাজানা কিন্তু এই জমি থেকে রাস্তা দিছে প্রায় দুই হাতের মতো। মাপলে দেখা যাচ্ছে এখান থেকে কত ফিট হবে, পঞ্চাশ ষাট সত্তর ফিট হবে, সত্তর ফিট মতো সে দুই হাত পর্যন্ত জায়গা দিছে। যাই হোক, এটা আসলে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
এই বাংলা তো।
তো পরিশেষে আমরা রতনপুর বিউটিফুল ভিলেজ সম্পর্কে আমরা যতটুকু পারি শেয়ার করেছি। আরেকদিন আমরা ভিডিও আকারে রতনপুরের সৌন্দর্য, রতনপুরের গ্রামের মানুষের ঐতিহ্যবাহী কিছু কিছু স্মৃতি আমি আপনাদের মাঝে ধারণ করব, শেয়ার করব। আপনারা যারা যারা এই ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা লাইক কমেন্ট করে শেয়ার করে সবাইকে শেয়ার করবেন, যাতে মানুষ রতনপুর সম্পর্কে জানতে পারে, বুঝতে পারে, যাতে শেয়ার করতে পারে। পরিশেষে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।